হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা কীভাবে নির্ণয় করা হয়। তো প্রথমে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতার সূত্র লিখে নিই। সূত্রটি হচ্ছে এরকম। শুরুতে চাহিদার দামের স্থিতিস্থাপকতার মতো আমরা সূত্র বসাবো, যেমন del Q by del P গুণ পি বাই কিউ। তারপর আমরা কি করব, আমরা কোশ্চেনটা দেখব যে কোশ্চেনে কি কি দেওয়া আছে। প্রশ্নতে দেওয়া আছে চিনির দাম, অর্থাৎ চিনি একটা পণ্য আর গুড় হচ্ছে একটা পণ্য। চিনির দামকে PX দ্বারা দেখাচ্ছি। সেখানে দেওয়া আছে যে চিনির দাম যখন আমাদের 40 টাকা থাকে তখন গুড়ের চাহিদার পরিমাণ বা কিউআই হয় কত, 20 কেজি বা এরকম 20 একক। তো চিনির দাম যখন বেড়ে 40 টাকা থেকে 60 টাকা হয়ে যায় তখন আমাদের গুড়ের চাহিদা কি হয়ে যায়, বেড়ে যায়, 20 টাকা 20 একক থেকে 40 একক হয়ে যায়। এখন বলছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করো আর দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো, এই দুটো হচ্ছে আমাদের কোশ্চেন। তো আমাদের সূত্র লেখার সময় আমাদেরকে আগে দেখতে হবে যে কোশ্চেনে কি দেওয়া আছে। যেমন এখানে একটা পণ্যের প্রাইস দেওয়া আছে, ঠিক আছে, আর পণ্যটা হচ্ছে এক্স পণ্য, আর আরেকটা পণ্যের কোয়ান্টিটি দেওয়া আছে বা একক দেওয়া আছে, ওটা হচ্ছে ওয়াই পণ্য, ঠিক আছে। গুড়কে আমরা পণ্য ওয়াই ধরতেছি, চিনিকে আমরা পণ্য এক্স ধরতেছি। এখন আমরা এখানে সূত্রে দেখতেছি যে একটা প্রাইস আছে আর একটা কোয়ান্টিটি আছে। এখন আমাদেরকে দেখতে হবে যে প্রাইস কোন পণ্যের দেওয়া আছে, এক্স এর দেওয়া আছে। এই জন্য আমরা প্রাইসের সাথে আমরা এক্স বসে দেব, price of X, price of X. R quantity দেওয়া ছিল যে ওয়াই পণ্যের, এই জন্য quantity of Y, quantity of Y. এখন আমাদের সূত্র লেখা হয়ে গেল। এখন আমরা যদি ক নম্বরটা অ্যান্সার করতে চাই যে আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করো, তাহলে আমাদের কি কি দেওয়া আছে, এই যে প্রাইস অফ এক্স যেটা দেওয়া আছে এখানে, প্রাইস অফ এক্স যেটা সেটা হচ্ছে পণ্যটির প্রাথমিক দাম। এখন এই দুইটার মধ্যে প্রাথমিক দাম কোনটা আমাদের 40 টাকা, পরবর্তীতে পরিবর্তিত হয়ে 60 টাকা হয়ে গেছিল। প্রথম দাম যেটা ছিল সেটা হচ্ছে প্রাইস অফ এক্স, এই জন্য আমরা দিব যে 40। তারপর কোয়ান্টিটি অফ ওয়াই দেওয়া হচ্ছে এখানে, তাহলে কোয়ান্টিটি অফ ওয়াই এটাও সিমিলারভাবে গুড়ের চাহিদা যেটা, এটা প্রথম চাহিদা যেটা সেটা আমরা ধরবো, তাহলে 20 একক বা 20 কেজি এরকম। তারপর আমাদের বের করতে হবে যে ডেল কিউ ওয়াই আর হচ্ছে ডেল পি অফ এক্স এরকম। তাহলে আমাদের ডেল কিউ ওয়াইটা বের করি আমরা। ডেল কিউ এর যদি বের করতে চাই তাহলে আমরা দিব যে পরিবর্তিত মান বিয়োগ পূর্বের মান।
এখন কিসের মানটা চেঞ্জ হচ্ছে, এই কিউ এর মানটা আমরা দেখব, পরিবর্তিত মান। এখন আগে কত ছিল? 20 ছিল, পরে পরিবর্তিত হয়ে কত হয়েছে? 40 হয়েছে। এই জন্য পরিবর্তিত মানে আমরা কি বসাবো? 40 বসাবো। আর পূর্বের মান আগে কত ছিল? 20 ছিল। কোয়ান্টিটি এই যে কিউ ওয়াই যেটা, এটা হচ্ছে পূর্বের মান, তাহলে 20 আমাদের থাকলো 20। এখন আমাদের বের করতে হবে কি del P X. Del P X এটাও সেম সূত্র, একই সূত্র। তাহলে আমাদের পরিবর্তিত মানটা লাগবে, পরিবর্তিত মান কত? 60। তাহলে 60 বসালাম, আর পূর্বের মান আমাদের কত? 40। তাহলে আমরা দেখতেছি যে কত 20 আসতেছে এখানে। এখন আমরা সূত্রের মান বসাবো। তাহলে সুতরাং চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা ইলাস্টিসিটি, এটাকে বলা যায় ক্রস ইলাস্টিসিটি, এই জন্য ইসি দিলাম আমি। তাহলে সূত্রটা আগের মতোই del Q of Y del P of X into P of X quantity of Y. তাহলে এখন আমরা যে আগে মান বের করলাম সেগুলো এখন সে অনুযায়ী বসায় দিব। তাহলে কোয়ান্টিটি ডেল কিউ ওয়াই হচ্ছে আমাদের কত? 20, আর ডেল পি এক্স 20, আর শুধু পি এক্স হচ্ছে আমাদের 40, আর শুধু কিউ ওয়াই হচ্ছে আমাদের 20। তাহলে এখন আমাদের হচ্ছে কত মান বের হচ্ছে 2। তাহলে চাহিদার আর স্থিতিস্থাপকতা আমরা পেয়ে গেছি 2। এখন আমাদের ক নম্বর হয়ে গেল। এখন আমাদের খ নম্বরে চাচ্ছে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো। এটা মূলত চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতার উপর ভিত্তি করে দ্রব্য দুটি আসলে কোন ধরনের দ্রব্য সেটা বের করতে বলছে। তো এটার জন্য আমাদের একটু এটা দেখতে হবে আসলে রুলসটা কি। এখানে বলছে এই যে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা আমরা বের করেছি সেটার মান যদি ধনাত্মক হয়, ঠিক আছে, অর্থাৎ এরকম পজিটিভ একটা মান আসে, যেরকম আমাদের 2 আসছে +2, তাহলে সেটা কি হবে? সেক্ষেত্রে দ্রব্য দুটি হবে পরিবর্তন দ্রব্য। অর্থাৎ এখন আমাদের চিনি আর হচ্ছে গুড় পরস্পর পরিবর্তন দ্রব্য। পরিবর্তন দ্রব্য কিরকম? যেমন একটার পরিবর্তে আমরা একটা ইউজ করতে পারি, যেমন আমরা বলতে পারি চা, কফি, তারপর চিনি, গুড়। চিনির পরিবর্তে আমরা গুড় ইউজ করতে পারি, তারপর চায়ের পরিবর্তে আমরা কফি খেতে পারি, এরকম, ঠিক আছে।
তারপর এখানে বলছে যে মান যদি ঋণাত্মক হয় বা মান ঋণাত্মক হলে দ্রব্য দুটি কি পরিপূরক দ্রব্য, অর্থাৎ আমাদের এখানে যদি চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা কোনো নেগেটিভ ভ্যালু আসতো, মাইনাস ফিগার আসতো, তাহলে দ্রব্য দুটি পরিপূরক হতো, ঠিক আছে। যেমন ধরেন যে চা চিনি, এখন চা চিনির ক্ষেত্রে কি হচ্ছে, চা বানাতে গেলে চিনি লাগবে, তাহলে চা চিনি একটা আরেকটার কি পরিপূরক দ্রব্য, ঠিক আছে, এরকম। তারপর চায়ের সাথে যদি আমরা দুধ খাই, তাহলে চা দুধ মিক্স করে চা বানাতে গেলে তাহলে চা দুধ পরস্পর কি পরিপূরক দ্রব্য। তো এরকমটাই, যেটা একটা তৈরি করতে গেলে আরেকটা লাগে বা একটা কিছুর উপাদানগুলো পরস্পর পরিপূরক দ্রব্য। তারপর হচ্ছে আমাদের এই যে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতার মান যদি শূন্য হয় তখন কি হবে, শূন্য হলে দ্রব্য দুটি সম্পর্কহীন দ্রব্য হবে, অর্থাৎ একটার সাথে আরেকটার কোনো সম্পর্কই নেই। যেমন ধরেন যে আমি চকলেটের সাথে চায়ের তুলনা করছি, তাহলে কোথায় চকলেট কোথায় চা, দুইটা একটা কোনো একটা পণ্যের সাথে কোনো সম্পর্কই নেই। তারপর আলুর সাথে কোল্ড ড্রিঙ্কস সফট ড্রিঙ্কসের তুলনা করতেছি, সেভেন আপের সাথে তুলনা করতেছি পেঁয়াজের সাথে, তাহলে ওগুলো পরস্পর সম্পর্কহীন দ্রব্য। ওটা কখন হবে, যদি চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতার মান শূন্য হয় তখন এটা হবে। তাহলে এখন আমরা যেহেতু ধনাত্মক মান পেয়েছি, 2 পেয়েছি, তাহলে ক্ষয়ের অ্যান্সার কি হবে, যে উপরের পণ্য দুটো কি কি, চিনি আর গুড়। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং আগে আমরা লিখতে পারি যেহেতু ক্রস ইলাস্টিসিটি এর মান ধনাত্মক, সুতরাং কি চিনি এবং গুড় পরস্পর পরিবর্তক দ্রব্য, অর্থাৎ একটার পরিবর্তে আরেকটা ইউজ করা যাবে। তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা বের করা যায় এবং সেটার উপর ভিত্তি করে কিভাবে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করা যায়। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।